একটা মেশিন আছে আমার কাছে আট হাজার টাকা দাম, এটা
আট হাজার।
মাত্র আট হাজার।
কিবোর্ড সিস্টেম, এটার মধ্যে সাতটা ডিসপ্লে, তেরো পিসটা দশ পিস দিয়েছিলাম, এগারোটার দাম আজকে পেমেন্ট করে দিয়েছেন আর কি।
ওয়াও,
আমরা আমি নাম আমি দিব আজকে মাত্র দশ হাজার টাকা।
আপনি কত দেবেন ভাই? মাত্র
ভেজাল পণ্য যদি দেয় দশ হাজার পাঁচশো, আমি কত, এইটার দাম আমার কাছে নয় হাজার টাকা, এইটা বিক্রি করছে
ওকে, নয় হাজার।
মাত্র নয় হাজার।
পনেরো হাজার পাঁচশো টাকা।
আরে ভাইয়া, এটা কি কাটাকাটি করতেছেন
ভাই এই যে দেখেন ইনটেক মাল আসছে, এই মাত্র আমাদের এগুলো ঢুকছে শিপমেন্ট গুলো, এগুলো ডিরেক্ট আমাদের চায়না ফ্যাক্টরি থেকে আসে।
কোন জায়গা থেকে আসছে ভাই? সরাসরি চায়না ফ্যাক্টরি থেকে,
হ্যাঁ, চায়না ফ্যাক্টরি যে দেখেন আপনি, আমাদের নামটা লেখা আছে,
ভাই? অনেকেই তো বলে এগুলো চায়না থেকে আসে এইখানে, কিন্তু এগুলো পরে দেখা যায় বাংলা মাল। আপনার প্রমাণ দেখান তো আমাকে।
এই যে দেখেন আপনি, এই যে এস এস এল গোলাম রাব্বি এখানে লেখা আছে ভাই, আমার নামটা পর্যন্ত লেখা আছে।
জি ভাই, জি জি জি,
প্রত্যেকটা কার্টুনে আপনি আমার নাম লেখা পাবেন, আমার নাম গোলাম রাব্বি, কার্টুনের গায়ে লেখা আছে গোলাম রাব্বি।
মানে এইভাবে আসে।
হ্যাঁ, এইভাবে ইনটেক মাস্টার কার্টুন একবার এইভাবে চায়না থেকে দিয়ে গেছে।
মানে শিপমেন্টে এইভাবে চলে আসে।
এগুলো কি বাই ইয়ারে আসে নাকি বাই শিপে আসে?
না না, ইয়ারে আসলে এগুলোর কস্টিং এক একটা মেশিনের দাম পড়বে পঞ্চাশ ষাট হাজার টাকা করে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
এটা বাই সিতে আসে, সমুদ্র পথে আসে।
আচ্ছা আচ্ছা
আর
সমুদ্র মধ্যে আসে ভাই, কি আসে?
আচ্ছা ভাই, আমাদেরকে একটু দুই একটা কেটে দেখান এগুলোর ভিতরে আসলে কি রয়েছে।
হ্যাঁ, একটু কেটে, একটু রিজন একটু ধাপ ধুপ করে কেটে ফেলেন। আর এগুলো অনেকে অনেক অনেক এটার মধ্যে ভাই আমাদের মাস্টার কার্টুন টাকা গোনার মেশিনে দেখেন ঠিক এইভাবে কার্টুনটা এই যেরকম আসে।
কি ভাই?
অনেকেই বলে প্রতারক ব্যবসায়ী যারা দোকানের নাম সাইনবোর্ডে তাওয়াক্কুল লাগিয়ে আল্লাহর কথা বলে লেবাস লাগিয়ে মানুষকে প্রতিনিয়ত ধোকার চিন্তা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরকম এর আগে অনেকেই করেছে, তারা টিকতে পারে নাই।
আচ্ছা
হ্যাঁ, বলে চায়না ওয়্যার হাউস, ভাই চায়না ওয়্যার হাউস থেকে কোনো পণ্য আসে না, ফ্যাক্টরি থেকে ওয়্যার হাউসে পণ্যটি যায়, তারপরে ওয়্যার হাউস থেকে চায়না ওয়্যার হাউস থেকে বাংলাদেশ ওয়্যার হাউসে আসে, বাংলাদেশ ওয়্যার হাউস থেকে আমাদের ওয়্যার হাউসে আসে।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
বিষয়টা বুঝতে পারছেন ভাইয়া?
ভাই, তাহলে তো একটা খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে দিলেন ব্যবসা ভাইদের জন্য।
একদম হান্ড্রেড পার্সেন্ট। আসেন একটু ভিতরে দেখাই। একটা কার্টুন লো, মাস্টার কার্টুন, একটা তিনটে কার্টুন লো। আপনাকে আমরা বলি আমাদের এখানে মিনিমাম এক হাই।
রাবি ভাই, এইখানে আরো অনেক প্রকার মেশিন দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি সব নতুন কালেকশন নাকি?
আজকে এমন একটি ধামাকা দিব, ঈদের পরে, ঈদের আগে তো ডিসকাউন্ট দিছি, রোজাও ডিসকাউন্ট দিছি, এখন ধামাকার উপরে ধামাকায় ডিসকাউন্ট দিব,
জি জি, কি বলেন ভাই,
ঈদের পরেও দামাকে চলবে ভাই?
পরে ধামাকা চলবে উল্টা, আমাদের আরো বেশি ধামাকা দিব এখন।
মানে আপনারটা তো উল্টা পুরা। আচ্ছা আচ্ছা, তাহলে আমাদেরকে একটা একটা করে দেখান তো ভাই।
এই যে দেখেন, এটা এই মালটা, এই মালটা আমাদের এই মালগুলোর ব্র্যান্ডের নাম হচ্ছে গেনু ভাইটালি।
আচ্ছা আচ্ছা,
অনেকে এই গেনু ভাইটালি ব্র্যান্ড গুলো বেশি ফেভারিট করতেছে সব কাস্টমাররা, এই কারণে এক প্রতারক খিলগাঁও তালতলা ব্যবসা করে, আমাদের এখান থেকে ব্যবসা চাকরি শিখে গিয়ে এখন আমাদের নামে দুর্নাম করছে।
কি বলেন ভাই?
আচ্ছা,
ভাই
তো তারা বলতেছে এই মেশিনটা ভালো, কিংটং নাম এটার, আমি খারাপ বলি না এটাকে।
আচ্ছা,
এইটা পাঁচ বছর আগে বিক্রি করছি। কয় বছর?
পাঁচ বছর আগে।
পাঁচ বছর আগের মেশিন এখন কি আর আপডেট থাকে?
না ভাইয়া, অবশ্যই।
ব্যাকডেটেড না? আর ইলেকট্রনিক্স ডিভাইস ব্যাকডেটেড মানে এটার দাম কম, কমে গেছে।
জি জি জি
আইফোন টেনের দাম আর আইফোন সিক্সটিনের দাম কি এক?
জি না।
না,
কখনোই এক না। বিচক্ষণ মানুষ কখনোই ওই ধরনের দাজ্জালের ফেতনার ভিতরে পড়বে না।
জি জি জি।
দাজ্জালের চক্রের ভিতরে ওদের কথা শুনলে বুঝতে পারবেন, ওরা কথার মধ্যে চোখ বন্ধ করে কথা বলবে,
আচ্ছা,
অবশ্যই
আমতা আমতা করে কথা বলবে, ধোকাবাজি, খালি মিথ্যা
তার মানে ভাইয়া আপনার থেকে বিজনেস শিখে আপনার থেকে প্রোডাক্ট নিয়ে আপনার নামে আবার চালিয়ে দিচ্ছে, এটাই নাম
নিয়ে আমার নামে দুর্নাম করছে।
দুর্নাম করছে।
আমার প্রোডাক্ট তো তাদেরকে আমরা দেই না, কারণ তারা বিক্রি করে সব লো কোয়ালিটির মাল।
করে চালিয়ে দিচ্ছে। আচ্ছা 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 আচ্ছা।
পাঁচ বছর আগের মাল এটা, এইটার দাম আমার কাছে নয় হাজার টাকা, এইটা বিক্রি করছে
নয় হাজার।
মাত্র নয় হাজার, নয় হাজার
পনেরো হাজার পাঁচশো টাকা। পনেরো হাজার পাঁচশো টাকা এটা বিক্রি করছে, ষোলো হাজার পনেরো হাজার।
আচ্ছা,
এই একটা মেশিন আছে আমার কাছে আট হাজার টাকা দাম, এটা
আট হাজার।
মাত্র আট হাজার।
ব্ল্যাক কালার, কালার করে ব্ল্যাক করে মেড ইন তাইওয়ান বলে, কিংকং বলে, এই আট হাজার টাকার মালটাই কাস্টমার ষোলো হাজার আঠারো হাজার বিক্রি করছে।
আচ্ছা,
কি বলেন ভাই, এরকম তো আওয়াজ।
এরকম এই যে দেখেন, আমি আমি বলবো না, আপনারা বলবেন। মডেল নাম্বারটা দেখেন six seven double zero T.
জি জি
আমি খুবই সংক্ষেপে দেখাবো।
জি।
এরপরে যে কিবোর্ড সিস্টেম, এটার মধ্যে সাতটা ডিসপ্লে, সাতটা ডিসপ্লে জাপান টেকনোলজি লিখে আপনি দেখবেন এইখানের মধ্যে লিখবে বি ব্র্যান্ড থেকে ব্র্যান্ড লাগিয়ে ফেলেছে।
ওয়াও,
ব্র্যান্ড হবে না, ব্র্যান্ড হবে। এই যে ব্র্যান্ড বানানটা কিভাবে দেখেন আপনাদের, হ্যাঁ আপনাকে আমি একটা জিনিস দেখাই, এটা কি মিডিয়া প্লাস ব্র্যান্ড।
মানে স্পেলিং ভুল আছে আর কি।
ব্র্যান্ড
হ্যাঁ,
এখন এই ব্র্যান্ডের জায়গায় যদি টি থাকে, এন এর জায়গায় এন এর
ব্র্যান্ড
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরে যদি টি হয় তাহলে কি হবে?
ব্র্যান্ড হয়ে যাবে
ব্র্যান্ড হয়ে যাবে না, সেটা কি হবে? লোকাল হবে না। আমি খুব সাইলেন্টলি বুঝাইলাম আপনাদেরকে।
অবশ্যই অবশ্যই।
রাইট।
আমি বলবো না ও খারাপ, ওর চরিত্রটা খারাপ, ও খারাপ না, ওর প্রোডাক্ট খারাপ এটাও বলবো না, ওর চরিত্র খারাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে আল্লাহ তাআলা বলেছে যে তোমাকে সহযোগিতা করেছে, যে তোমাকে সাহায্য করেছে, তুমি গোলাম মৃত্যু পর্যন্ত ওই ব্যক্তির কৃতজ্ঞতা প্রকাশ করো,
আচ্ছা।
অবশ্যই
রাইট এন্ড রং। আর যে ব্যক্তি তার উপকার করেছে এখনকার জামানায় আমি বলবো আইএমই জাহিলিয়াতি যুগকে ফেল করে ফেলতেছে। কারণ যে উপকারীকে বাগে খায়, মুরব্বীর একটা কথা বলছে না, আমি তাকে পয়সা দিলাম, ব্যবসা শিখালাম, সবকিছু করলাম, আমার এখান থেকে বের হয়ে এখন আমার নামে দুর্নাম করতেছে আমার প্রতিষ্ঠানের নাম নিয়ে।
জি,
ভাই
হ্যাঁ
এটা খুব দুঃখজনক ভাই, অবশ্যই।
কত তো দুঃখজনক। আমি কি আমি আমার দুঃখের এক জাররা পরিমাণ বললাম, বাকিটা বললাম না, কারণ আল্লাহ তাআলা আমার পরীক্ষা নিচ্ছেন।
দেখ
জি জি
আমি বিন্দু পরিমাণ হতাশ নই।
আল্লাহ দেখবে। জি,
আমার কথা বুঝতে পেরেছেন?
জি জি।
আপনি কত দিয়ে দিচ্ছেন ভাই এটা?
এইটা বা এইটা এইটা ষোলো হাজার টাকা বিক্রি করতেছে তাওয়াক্কুলের নাম দিয়ে।
আচ্ছা,
হ্যাঁ, এটা আমি দিচ্ছি মাত্র নয় হাজার টাকা,
আপনি কত দিচ্ছেন?
নয় হাজার।
মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার। এই যে এই মালটা আজকের অফার দিব, এটা বিক্রি করে পনেরো হাজার পাঁচশো তাওয়াক্কুলের নাম দিয়ে।
আচ্ছা
আপনি কত দিবেন ভাই?
আমি নাম আমি দিব আজকে মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা,
এই একটা মাল দিব আজকে আট হাজার পাঁচশো টাকা। এইগুলাই সাড়ে বারো হাজার পনেরো হাজার বিক্রি করে ধোকাবাজরা।
আচ্ছা আচ্ছা,
মাত্র কত দিব?
মাত্র
বলেন ভাই।
সাড়ে আট হাজার টাকা,
সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার।
মাত্র সাড়ে আট হাজার। আজকের এই ভিডিও যারা দেখবে তাদের জীবন ধন্য হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
অবশ্যই শুধু দাম আগে চলছে,
নাইনটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই।
নাইনটি পার্সেন্ট।
নাইনটি পার্সেন্ট ডিসকাউন্ট।
এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা
ওয়াও,
ওরে ভাই
ভেজাল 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 পণ্য যদি দেয় দশ হাজার পাঁচশো, আমি কত দিব জানেন?
ওকে। কত?
কত?
মাত্র ছয় হাজার পাঁচশো।
আচ্ছা ভাই, থামেন থামেন।
মাত্র ছয় হাজার।
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
আছি ভাইয়া, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি বেশ ভালো আছি। আহ, আমি ওই জানার জন্য ফোন দিলাম, অ্যাকাউন্ট থেকে আমাকে একটা জানালো যে পাঠাই দিয়েছে, ওটা পেয়েছে কিনা দেখেন।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, কয় টাকা পাঠাইছেন জানি ভাইয়া? এক লাখ,
এখানে ওই যে এক্সট্রা ওই যে কুরিয়ার সার্ভিস এখানে নগদে দিছি, কিন্তু আমার ওই তুলতে হবে তো, ওটা বিলে যেহেতু আপনার extra লেখা ছিল, তাই ওটাও ধরে দিছে, বুঝছেন? ওটাও ফেরত আসবে যেটা।
আচ্ছা
এক লাখ কত? আহ, পাঁচশো নাকি?
এক লাখ এক লাখ পঞ্চাশ হাজার পাঁচশো মেবি।
উম, হ্যাঁ হ্যাঁ, এক লাখ পঞ্চাশ হাজার এত হবে কেন? নাকি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আমি একটু এক লাখ পঞ্চাশ হাজার পাঁচশো, আপনার ওই যে পঞ্চাশ হাজার এক্সট্রা আগেরটা ছিল।
হ্যাঁ হ্যাঁ, এর আগে তো পঞ্চাশ দিয়েছেনই, আর ওইটা তো রিফান্ড করে দিব।
হ্যাঁ,
আর আজকে ফুল পেমেন্টটা করে দিয়েছেন আর কি, বা বাকি এগারো পিস না দশ পিস দিয়েছিলাম,
নাকি পুরোটা দ- একটা।
এগারোটার দাম আজকে পেমেন্ট করে দিয়েছেন আর কি। আমরা টাকাটা পেয়েছি, সেটার জন্য কৃতজ্ঞতা জানাতে ফোন করেছি। এবং আমরা আপনাদের কোম্পানি অ্যাডভাইসমেন্ট করে করছি, এসো কোম্পানি জয়পুরহাট সদর, তাই তো নাকি ভাইয়া?
জি জি, জয়পুরহাট।
আপনাদের এটা কি এনজিও ভাইয়া না?
জি, এনজিও।
এর আগে এই এগারোটার আগে আমাদের আমাদের থেকে আরো কয়টা মেশিন নিয়েছিলেন?
তেরোটা।
এর আগে তেরোটা, আজকে ঈদের আগে এগারোটা পাঠিয়েছি। কত বিশ্বস্ত তারা, আজকে পেমেন্ট করেছে। আমি ঈদের আগে মাল পাঠিয়ে দিয়েছি, মাল থাকবে না। কালকে এক ভাই তিনটা নিয়ে গিয়েছে। এই হচ্ছে এগারোটা আর তেরোটা, একটা কোম্পানিতে আমাদের পঁয়ত্রিশটার কাছাকাছি মেশিন চলতেছে।
আচ্ছা আচ্ছা।
ভাইয়া মেশিন গুলো কি কোনো খারাপ সার্ভিস দিচ্ছে নাকি ঠিকঠাক চলছে?
আহ, সব ঠিকঠাক চলছে, কিন্তু ওই একটা বিষয় নিয়ে একটু কথাও বলবো যে আহ, ওরা জাল নোট শনাক্ত ওটা হয়তো বুঝতে পারছে না। আহ, কালকে নাকি একটা জায়গায় একটু সমস্যা হয়েছে, ওরা ধরতে পারেনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, ওইটা পরে ওইটা পরে বললেন, মানে এমনি মেশিন সবকিছু ঠিকঠাক, ওইটা আমি সফটওয়্যার করে দিলে হবে।
তো সেটা
মানে এমনি আপনাদের সাপোর্ট কেমন দিচ্ছে মেশিন?
মেশিনের সমস্যা নাই, মেশিন সব ঠিকঠাক, মেশিন আলহামদুলিল্লাহ সবগুলো ভালো চলছে, অসুবিধা হয়নি।
অসুবিধা হয় নাই, আলহামদুলিল্লাহ।
এই জন্য তো বাকিগুলো নেওয়া হয়তো।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। এসো কোম্পানি জয়পুরহাট এনজিও শাখা থেকে আপনি বলছেন, ধন্যবাদ ভাইয়া। আমাদের একটু ক্লায়েন্টের ব্যাপারে কি আপনি কিছু বলতে পারেন? সবাইকে আমাদের কাছ থেকে নির্দ্বিধায় নিতে পারে কিনা বা আসতে পারে কিনা, যদি একটু রিভিউ দিতেন আপনি।
উম, না, প্রথমত তো আপনাদের সম্পর্কে জানতাম না, আমার দরকার ছিল যে আপনাদের আহ, খবর খোঁজ পেল। প্রথমে অল্প নিয়েছিলাম, মনে আছে বোধহয়, আহ, একটা কি দুইটা আহ, নেওয়ার পরে সেগুলা আহ, সেগুলা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা নিয়েছিলেন।
আহ, এরপরের আগে এর আগের পরে আপনি একটা বিশ্বস্ততা দেখিয়েছেন।
ভাইয়া কথাটা কেটে কেটে আসতেছে।
আমরা যেহেতু এনজিও প্রতিষ্ঠান, আমাদেরকে আমাদের নিয়ম হলো টাকাটা পরপর আজকে যেভাবে দিলাম আমরা, তো সেই জায়গায় আপনিও বিশ্বস্ততা অর্জন করেছিলেন, আহ আমরাও আমার ভালো প্রোডাক্ট পেয়েছিলাম আপনার থেকে। পাশাপাশি আহ আপনাদের যে সার্ভিস, তারপরে এর আগে একটা সমস্যা হয়েছিল বলে একটু আপনাকে জানিয়েছিলাম, সেটাও সলভ করে দিয়েছিলেন। সব মিলে যে আপনাদের কাছ থেকে নিতে পারা, তারপর নেওয়ার ক্ষেত্রে আমাদের কোনো দ্বিধা ছিল না, বিশ্বস্ততার ক্ষেত্রেও কোনো আহ ত্রুটি ছিল না, মানে সবকিছু মিলে ভালো ছিল আমাদের জন্য।
আলহামদুলিল্লাহ, এত সুন্দর রিভিউ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আলাদা।
ভাই এটা ভাইরাল ভাই, যদি এটা দশটা ডলার।
এটা আলাদা হবে।